বিপিএলে নিলাম খেলোয়াড়দের কিনতে মানতে হবে যে নিয়ম। দর্শক, চলুন বিস্তারিত আলোচনা করি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আসন্ন দ্বাদশ আসরের জন্য ফ্র্যাঞ্চাইজিগুলো আগ্রহের প্লেয়ার ড্রাফটের বদলে এবার নিলামে আয়োজন সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। আগামী 17 নভেম্বর পরিবর্তনে এই নিলামের নতুন সম্ভাবনা তারিখ নির্ধারণ করা হয়েছে 21শে নভেম্বর। নিলামে বিভিন্ন ক্যাটাগরি খেলোয়াড়দের বৃত্তিমূলক সহ নীতিমালা চূড়ান্ত করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। এই নিলাম থেকে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে কমপক্ষে 13 জন দেশি এবং অন্তত 2 জন বিদেশি ক্রিকেটার কিনতে হবে। বিপিএলে নিলামের স্থায়ী খেলোয়াড়দের জন্য 6টি ক্যাটাগরি এবং বিদেশি খেলোয়াড়দের জন্য 5টি ক্যাটাগরি থাকবে। দেশি ক্রিকেটারদের মধ্যে এ ক্যাটাগরির সর্বোচ্চ বৃত্তিমূলক নির্ধারণ করা হয়েছে 50 লাখ টাকা, যা প্রতি ডাকে সর্বোচ্চ 5 লাখ টাকা করে বাড়ানো যাবে। অন্যদিকে বিদেশি খেলোয়াড়দের জন্য সর্বোচ্চ এ ক্যাটাগরি বৃত্তিতে $35,000, যা প্রতি ডাকে সর্বোচ্চ $5,000 করে বাড়ানো যাবে। নিলাম ও সরাসরি চুক্তি মিলিয়ে প্রতি দল সর্বোচ্চ 16 জন দেশি ক্রিকেটার রেজিস্ট্রেশন করতে পারবে এবং রিজার্ভ সহ 22 জন স্কোয়াড রাখতে পারবে। দেশি ক্রিকেটারদের জন্য দলগুলো সর্বোচ্চ 4.5 কোটি টাকা খরচ করতে পারে, আর বিদেশি ক্রিকেটারদের জন্য সরাসরি চুক্তি ও নিলাম মিলিয়ে সর্বোচ্চ খরচের সীমা নির্ধারণ করা হয়েছে 3.5 লাখ ডলার, প্রায় 4 কোটি 30 লাখ টাকা। দলগুলোকে বিসিবির নেওয়া 10 কোটি টাকা ব্যাংক গ্যারান্টির মধ্যে স্কোয়াড পৌঁছাতে হবে। ম্যাচ চলাকালীন একাদশে কমপক্ষে 2 জন এবং সর্বোচ্চ 4 জন বিদেশি খেলোয়াড় রাখা যাবে। এবার আসরে পারিশ্রমিক পরিশোধের বিষয়ে গভর্নিং কাউন্সিল বেশ সতর্ক। চুক্তি স্বাক্ষরের সময়ে 25% পারিশ্রমিক বুঝিয়ে দিতে হবে। এরপর লিগ পর্ব শেষ হওয়ার আগে 55% এবং টুর্নামেন্ট শেষ হওয়ার আগে এক মাসের মধ্যে বাকি 25% অর্থ পরিশোধ করতে হবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। দর্শক, এটি খুব ক্রিকেটারদের জন্য অনেক ভালো একটি বিষয়।